গুড মর্নিং, শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন, আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। হ্যাঁ, তো চলুন, আর আপনারা সবাই আশা করি খুব ভালো আছেন, আমরাও কিন্তু খুব ভালো আছি। গোপুসোনার দয়া না, সত্যি আমরা খুব ভালো আছি। তো চলুন, আমি গোপুসোনার জন্য নিজে গিয়েছিলাম ড্রাইভ করে, আর আগের দিন একটা ড্রাইভ করার ছবি দিয়েছিলাম না, ভিডিও শেয়ার করেছিলাম, তা আজকেও আমি গিয়েছিলাম ড্রাইভ করে। আর আমি ড্রাইভিংটা শিখেছি মোটামুটি 1 বছর হলো শিখেছি, তো মোটামুটি আমি চালাতে পারি ঠিকঠাক করে সব জায়গায়। তো চলুন, আমি গোপুসোনার জন্য অনেক কিছু জিনিস কিনেছি, সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদেরও খুব ভালো লাগবে দেখতে। তো দেখুন, এই যে এই জামাগুলো হচ্ছে গোপুসোনার জন্য কটনের কিনেছি, কেমন সুন্দর দেখতে হয়েছে বলুন তো। আর এগুলো সেই গলায় গলিয়ে যেই জামাগুলো পরায় সেগুলো একটা, আর এইটা নিয়েছি, এটা একটা কালার, দুটো না দুটো ক্যামেরাতে একই লাগছে, তাহলে দাঁড়ান, এটা একটা, দুটো, আর এ একটা কালার নিয়েছি তিনটে, আর এ একটা কালার নিয়েছি চারটে, এই যে একটা দুটো তিনটে চারটে, আর এইটা একটা নিয়েছি। কত সুন্দর দেখতে না জামাগুলো, এত ভালো লাগছিল দেখতে, আমি ওই জন্য 5টা নিয়ে নিলাম। এগুলো কটনের, কি অনেকদিন পরতে পারবে গোপুসোনা। আর কেমন লাগছে দেখুন, আমি ভালো করে হাত দিয়ে দেখাচ্ছি। আর জামাগুলো কি কি কালার দেখি, একটা পিঙ্ক বেগুনি কালার, আর একটা সবুজ, আর একটা নিয়েছি অরেঞ্জ কালার, আর একটা নিয়েছি পিঙ্ক কালার, আর এইটা নিয়েছি লাল কালার। তো জামাগুলো খুব সুন্দর দেখতে হয়েছে না? হ্যাঁ, কটনের, আমার তো খুব পছন্দ হয়েছে। আমি ওই জন্য গোপুসোনার জন্য 5টা নিয়ে নিলাম, আমার গোপুসোনা পরবে। তো চলুন, এইটা একটা হয়ে গেল। আর গোপুসোনার জন্য স্নান করার জন্য এই একটা রুমাল নিয়েছি। এই দেখুন, এটা না খুব সুন্দর একটা ব্র্যান্ডেড, মানে কি বলবো। আর এই যে এই জায়গায় এই জিনিসটা আছে, এটা কি করতে হবে বলুন তো, ওই শুকোতে দেওয়ার সময় এরকম টাঙিয়ে দিতে হবে, আর তাহলে শুকিয়ে যাবে, খুব সুন্দর হয়ে যাবে। আর এটা কত সুন্দর দেখতে দেখুন, এটা একটা নিয়েছি। হ্যাঁ, আর গোপুসোনার আমি একটা মশারি নিয়েছি। দেখুন, এই যে এই কালারটা নিয়েছি মশারিটা, দেখতে ভালো হয়েছে না? এটা খুব সুন্দর দেখতে হয়েছে। এটা গোপুসোনার জন্য মশারি কিনেছি, কারণ খাটটা তো ছোট, আর এটা খুব ভালো লাগছিল দেখতে। আর নিয়েছি, চলুন, অনেক কিছু ভালো ভালো জিনিস আছে। আর আমার যে ঝুলন আসছে, এই বড় রাধা কৃষ্ণর জন্যে, কৃষ্ণর জন্য এটা নিয়েছি। দেখুন এটা কেমন লাগছে দেখুন, এটা কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই যে এইটা, আর এই যে দুটো পায়ের মতো, আর এইটা হচ্ছে পিছনে যে বাঁধা। এত সুন্দর এখনকার সিস্টেমগুলো না, মানে সত্যি খুব ভালো লাগে দেখতে। দেখুন কি সুন্দর দেখতে এটা। আর এটা হচ্ছে গলায় দেওয়ার, মানে এই এরকম করে ঠিক এরকম করে নিয়ে, আর এটা এরকম করে নিয়ে সামনের দিকে থাকবে, আর এটা এরকম সামনের দিকে থাকবে। তাহলে এটা কেমন হয়েছে বলুন দেখতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলুন এইটা একটা দেখানো হয়ে গেল। আর এরপরে দেখাই আমার রাধারানীর, বড় যে রাধারানী তার ঘাগরা। দেখুন এর কালারটা দেখুন, আমি নীল কালারেরই পেয়েছি, এত ভালো লাগছে না দেখতে কালারটা। আর এটা হচ্ছে নীল কালারের। আর বললো জন্মাষ্টমীর সময় অনেক জিনিস আসবে, কিন্তু আমি তো ঝুলনে রাধাকৃষ্ণ ড্রেসটা চেঞ্জ করে দিই, তাহলে জন্মাষ্টমীর সময় করলে আর কী করে হবে, আমি ওর জন্য এটা নিয়ে এলাম। আর এর হচ্ছে এইটা হচ্ছে ওই রাধার উপরেরটা, মানে এই যে এই জায়গাটা একটু ফুটো করা আছে, এইটা হচ্ছে মাথাটা গলিয়ে দিতে হবে দিয়ে। আর এবারে যে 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 স্টাইলে ওড়নাটা পরাবে, মানে এত সুন্দর এখনকার সিস্টেম। আর এইটা হচ্ছে রাধার এই যে কোমরে বাঁধা। আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা দেখুন কেমন হয়েছে, এটা ভালো লাগছে না? আমার তো খুব পছন্দ হয়েছিল। আর হচ্ছে আর কি নিয়েছি বলুন তো, রাখি, ওই দিনই রাখি। তো আমার হচ্ছে গপু এক ছেলে আর আমার দুই ছেলে, ওই জন্য তিন ছেলের জন্য তিনটে রাখি এনেছি। আর আমার তো মেয়ে নেই, ওরা তিনজনে তিনজনের হাতেই বাঁধবে, এই হিসাব করে আমিও রাখিটা এনেছি। দেখুন কেমন লাগছে দেখুন, রাখিটা কি সুন্দর দেখতে না? দেখুন, মানে খুলে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু এত পিন করা আছে, মানে দেখুন না এই যে এইরকম টাইপের, দেখতে ভালো লাগছে এটা। হ্যাঁ, আর নিয়েছি কি বলুন তো, অনেক কিছু নিয়েছি। আর কালকে তো লক্ষ্মী পুজো আছে, আর আমার মা লক্ষ্মীর ঘরটা নিয়েছি এরকম, মানে সে আমি তো তামার ইয়েতে পারতাম, ওর জন্য আমি ভাবলাম যে না সবাই তো পিতলেরতে ঘরটা পাতে, তো আমি ওর জন্য এটা এতে পেতেছি, এইটা নিয়েছি। ভালো হয়েছে না দেখতে? আর এটা দাম নিয়েছে 235 টাকা। দামটা ঠিক আছে নাকি অবশ্যই একটু বলবেন, হ্যাঁ, তাহলে ভালো লাগবে। আর সারপ্রাইজ জিনিস নিয়েছি আমি, এত সুন্দর দেখতে। এই যে এটা হচ্ছে তুলো, এই যে তুলো নিয়ে এসেছি। আর এটা হচ্ছে গোপুসোনার বালিশ বিছানা, আমি ওর পিসও নিয়ে এসেছি, রেডি করবো, সেইটারও ভিডিও অবশ্যই আপনাদের সামনে যাবে। এই যে এইটা এক বাক্স তুলে এনেছিলাম, এটা অনেক কিছু হবে। আর গোপুসোনা বসার যে সিংহাসনের গদিটা, সেটাও হবে, সেটাও দিয়েছি। আর এটা অনেকটাই তুলো আছে, এটা তুলোটা হয়ে গেল। আর এই তুলোটার জন্য আমি পিস নিয়ে এসেছি, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দুটো পিস পেয়েছিলাম, দুটো, একটা গদিতে বসানো হবে, একটা বালিশ বিছানা, পাঁচে বালিশ, এইগুলো দেওয়া হবে। ভালো হয়েছে না দেখতে? কালারটা দেখুন কেমন হয়েছে, দাঁড়ান আমি একটু খুলে দেখাই কালারটা। এই দেখুন কালারটা, বাটিক প্রিন্টের পেয়েছি, বাটিক প্রিন্টের পিসটা ভালো হয়েছে দেখতে। আর এটা হয়ে গেল বালিশ বিছানা সেটটা গেল। আর এরপরে একটা জিনিস আমি দেখাই, আর বাজার গিয়েছিলাম, এই যে দুটো স্টিলের ছোটো ছোটো বাটি এনেছি। এটা একটা সেই হলুদ চন্দন রাখবো আর একটা সাদা চন্দন রাখবো। কি সুন্দর ছোটো ছোটো বাটিগুলো, আমার খুব পছন্দ হয় ছোটো ছোটো জিনিস, এত ভালো লাগে। আর গোপু সোনার তো কড়াই আছে, আর একটা গোপু সোনার জন্য ছোটো খুন্তি নিয়ে এলাম, যে এই আমাদের খুন্তি দিয়ে রান্না করতে। আর গোপু সোনাকে আমরা তো এখনও তো নিরামিষ হতে পারিনি, তো এইটা গোপু সোনাকে হচ্ছে গোপু সোনার জন্য এনেছি। আর এই হচ্ছে একটা আয়না, দেখুন এই আয়নাটা আমার আগেই ভরা ছিল, কিন্তু এটা হচ্ছে পিছন দিকটা সিলভারের মতো আর সামনের দিকটা এরকম। এটা একটা আয়না, এটাও বেশ সুন্দর দেখতে আয়নাটা গোপু সোনার জন্য। আর হ্যাঁ, আর একটা ভালো যেটা সারপ্রাইজিং জিনিস, এই যে দেখুন রূপোর গ্লাস। ওই গ্লাসগুলো ছোট ছিল, এই যে দেখুন ডিজাইনটা কেমন লাগছে একটু দেখুন, দেখে অবশ্যই বলবেন যে কেমন লাগছে। চলুন, এটা হচ্ছে কী করে দেখালে ভালো হয় আপনারা ডিজাইনটা দেখতে পাবেন। এই যে এরকম, এটা হচ্ছে গ্লাসটা। আর এইটা হচ্ছে গোপুর চান করা বাটি, মানে ওটা আগেরটা ছিল না একটু ছোট, ওর জন্য এটা রূপোর বাটি। আর আমার যে গোপু সোনা সোনার উপর যে অনেক কিছু আছে সেগুলো নিয়ে একটা নতুন করে ব্লগ করব, আপনারা দেখবেন। আর এই যে এইটা, সেই দিনে এটা একটু দেখাবো ভালো করে দেখবেন। এটা হচ্ছে গোপু সোনার জন্য রূপোর বাটি নিয়ে এলাম। আর এই ধারের ডিজাইনটা দেখুন কত সুন্দর দেখতে, এত পছন্দ হয়েছিল আমার। আর একটা জিনিস যেটা আপনারা দেখলে হেসে মরে যাবেন, হ্যাঁ। আর এই যে এইটা হচ্ছে পালিশ করে নিয়ে এলাম, এটা গোপুর পায়েস দেওয়ার বাটি, আর ওর সাথে থাকে এই যে চামচটা, এই যে বাটি আর চামচ, এটাও খুব সুন্দর দেখতে। হ্যাঁ, আর এটা হচ্ছে গোপুর থালাটা, আপনারা সবাই তো দেখেছেন যারা আমার ব্লগ দেখেন। আর এটা থালার সঙ্গে সাইজ করে এই গ্লাসটি। আর আগের গ্লাসটি ছিল খুব ছোট, মানে গোপু সোনার ভালো লাগতো না, মানে এটা বেশ ভালো লাগছে দেখতে। আর একটা যেটা হাসির জিনিস দেখাবো আপনাদেরকে, মানে আনন্দই পাবেন। আর দেখুন গোপু সোনার জন্য রুটি বেলবো, পরোটা লুচি বেলবো বলে একটা চাকি আর একটা বেলুন এনেছি। এটা আপনাদের কেমন লাগছিল দেখে বলবেন। আর আমি আনার পরে তো আমার হাজব্যান্ড বাচ্চারা তো হেসে আলা হয়ে যাচ্ছে, বলছে তোমার সেই ছোটোবেলাকার খেলামপাতি শখটা আর গেল না।
তো চলুন, এই সব জিনিস আমি মোটামুটি কেনাকাটা করেছি। আর এর পরের ভিডিওতে আমি ওই বালিশ বিছানা যেগুলো আমি নিজে হাতে করে বানাবো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এর পরের ভিডিওটা অবশ্যই দেখবেন। আর আর একদিন করব আমি ওই গোপুসোনার যে আমার খেলা ইয়ে ওই সোনার যে শরীরে গোটা অঙ্গে যে সোনার জিনিস পরা আছে, আর থালা বাটি গ্লাস চামচ এরকম যাই যাই জিনিসপত্রগুলো আছে রূপোর, আর মোটামুটি সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, বাই।